হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজ শনিবার, সকাল এখন বাজে 7:30টার মতো। আমি বানাচ্ছি রুটি, কেননা রুটি খেয়ে প্রতিদেব স্কুলে যাবে, তাই জন্য। তারপর আমি আর মাও খাবো, আর জেঠিমণিকেও দেবো, তাই জন্য বানিয়ে নিচ্ছি সবার জন্য রুটি। প্রতিদেবকে শুধু গুড় আর রুটি আর দুধ দিয়ে দিয়েছি, মাকে চা রুটি দিয়ে দিয়েছি, আর আমি আজ শুধু গুড় আর রুটি খেয়ে নিয়েছি। আজ আর কিছু বানাইনি সকালে খাওয়ার জন্য, তাই জন্য। আর খুব খিদাও লাগছিলো, তাই জন্য খেয়ে নিয়েছি গুড় দিয়ে রুটি। তারপর এখানে থুর কেটে বসিয়ে দিয়েছি থুরটা সিদ্ধ হওয়ার জন্য, আর সাথে থুরের কলাগুলোও দিয়ে দিয়েছি। আজ বানাবো থুরের রসা, তাই জন্য। আর এখানে বানাবো ডিম কষা, তাই জন্য ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর থুর এখানে বড়া বানিয়ে নিচ্ছি। আর এই যে মূলো এনেছিল, তো এটাকে ভাজা বানাবো। আর থুরগুলোকেও ভেজে রান্না করব। রান্না টান্না করে ভাত টাত খেয়ে নিয়ে অল্প ঘুমিয়ে পড়েছিলাম, কেননা শুধু আলস্য লাগছিলো। আজ দুদিন থেকে আমার শরীরটা বিশেষ একটা ভালো লাগছিল না, তো তাই জন্য। এখানে মাকে চা আর মুড়ি আর বিস্কিট দিয়ে দিয়েছিলাম। প্রতিদেব খায়নি, কেননা খেলা থেকে এসে বলছিল পরে খাবে, তাই জন্য খায়নি, পরে দিয়েছিলাম ওকে। আর আমিও বিস্কিট খেয়ে নিয়েছিলাম পরে। তারপর এখানে মাকে চাটা দিয়ে ভাবলাম অনেক দিন হয়েছে ব্লাউজটা কেটে রেখেছি, তো এটাকে সেলাই করে নেব। 4-5 দিন আগে ব্লাউজটা কিছুটা সেলাই করে নিয়েছিলাম, আর আজ আবার বসেছি, দেখি কতটুকু কী করি। আমি খুব ভালো একটা সেলাই করতে পারি না, শুধু আমার নিজের ব্লাউজগুলোই আমি সেলাই করি, আর অন্য কারোরই করি না। আমার মোটামুটি হয়ে যায়, আমার চলে যায়, আমি যেভাবে করি আর কি, আমার চলে যায়। আর টাইম পাসও হয়ে যায়, তাই জন্য আমি ব্লাউজ সেলাই করি। যখন ভালো লাগে, যখন ইচ্ছে হয়, তখন আমি আমার ব্লাউজ সেলাই করি। আর এই যে করছি, অনেক দিন পর বসেছি, আর দেখি কবে এটা শেষ করি। মনে হয় এক মাস আগে ব্লাউজটা কেটে রেখেছিলাম, আর আজ 4-5 দিন হলো এটা নিয়ে বসেছি। একদিন করেছি আর আজ আবার করছি। দেখি এটা কবে শেষ করি। শেষ হওয়ার পর আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।